বিসমিল্লাহ রহমান রহিম। আমি মোহাম্মদ শাহআলম ছবির, আমার বাড়ি মোগরা। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য, পাশাপাশি কারা নির্যাতিত। বিগত ফাসিস্ট সরকারের অত্যাচার নিপীড়নের কারণে আমার দেশের মানুষ দিন ঈদ উপলব্ধি করতে পারছে না বিগত সতেরো বছর যাবৎ। এবারের ঈদ উল ফিতর মানুষ তার প্রাণ খুলে পাইছে, প্রত্যেকেই যার যার মন নিয়ে ঈদ করতে পারছে, আনন্দ উল্লাস করতে পারছে। এই সুবাদে আমি আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সহ তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সহ সকলকে, দেশে বিদেশি প্রবাসে যারা আছেন সকলকে পবিত্র ঈদ উল ফিতরের ঈদ ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমি আমার দেশে দেশের এবং প্রবাসের সকল ভাইদের কাছে আমার দেশ নেত্রী খালেদা জিয়ার জন্য রোগমুক্তর জন্য আপনারা সকলেই দোয়া করেছেন এবং করবেন, এই প্রত্যাশা রাখতেছি। এবং আমি বলতে চাইতেছি, এই ফাসিস্ট সরকার যদি আজকা এই দেশ থেকে বিতাড়িত না হতো, এই দেশের সাধারণ মানুষের মুক্ত কথা বলার অধিকার ছিল না। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, এই ফাসিস্টকে এই দেশ থেকে পতন করেছে। এই পতনের মূলে আজকা আমরা সকলেই ঈদ উল ফিতর অত্যন্ত আনন্দের সহিত উদযাপিত করতে পারছি এবং আমি সকলের কাছে কৃতজ্ঞ এবং ঋণী। যারা আজকে এই জুলাই অভ্যর্থন করেছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। এই দেশটাকে আমরা আবার নতুন করে স্বাধীনতা অর্জন করেছি, পেয়েছি। তো আমার জন্য সকলে দোয়া করবেন। আমি সকলকে ঈদের শুভেচ্ছা জানাইয়া ঈদ মুবারক, ঈদ মুবারক। ধন্যবাদ সকলকে।